Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস এইটের history তোমাদের কিছু suggestion প্রোভাইড করব, যাতে করে তোমাদের এক্সাম খুব ভালো হয়। I hope এই সাজেশানগুলি তোমাদের হেল্প করবে। তাহলে চলো দেখে নিই তোমাদের ক্লাসের ফার্স্ট suggestion কী হবে। আর আগেই বলি যে এক নাম্বার আর দু নাম্বারের যে কোশ্চেনগুলি তোমাদের থাকবে তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নবিচিত্রা থেকে করে নেবে। ওকে, তাহলে ফার্স্ট যে সাজেশানটা আছে সূর্যাস্ত আইন, খুব ভালোভাবে পড়বে। সূর্যাস্ত আইন কি, এর প্রত্যেকটা আনসারই আমাদের যখন প্রশ্নবিচিত্রার ক্লাস করানো শুরু হয়েছিল তখনই কিন্তু আনসারগুলো দেয়া হয়েছে। ওকে, সূর্যাস্ত আইন ফার্স্ট লেখো, সূর্যাস্ত আইন। নেক্সট করবে দাক্ষিণাত্য হাঙ্গামার কারণ, দাক্ষিণাত্য ক্ষত ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে সূর্যাস্ত আইন, দাক্ষিণাত্য হাঙ্গামার কারণ। পরের যে সাজেশানটা তোমরা চলে এসো ফার্স্ট মডেল কোশ্চেন পেপার থেকে পাঁচের দাগে তিন, কংগ্রেসের চরমপন্থী মতবাদ বা রাজনীতির উদ্ভবের কারণগুলি লেখো। এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, স্টার দিয়ে রাখবে, লিখেও নিতে পারো তোমরা। আর যাদের প্রশ্নবিচিত্রা রয়েছে তারা দাগ দিয়ে নাও। এই কোশ্চেনগুলো একটু বেশি করে করবে। সেকেন্ড মডেল কোশ্চেন পেপারে চলে আসি। এখান থেকে আমিনি কমিশন এটা করবে। আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ কে কবে কোথায় প্রতিষ্ঠা করেন, মাস্ট, এটা করতেই হবে। তারপর চারের দাগের ফার্স্ট চলে আসবে মহলওয়ারি বন্দোবস্ত বলতে কি বোঝো, রায়তওয়ারি বন্দোবস্ত কারা প্রবর্তন করেন, এটা একটা। নেক্সট আর একটা নব্যবঙ্গ কাদের বলা হয়, নব্যবঙ্গ টিকাও তোমরা কিন্তু করে রাখবে। উনিশশো সাত খ্রিস্টাব্দে কংগ্রেসের সুরাট অধিবেশনের গুরুত্ব, শুধু গুরুত্বই করবে আর কিছু দরকার নেই। ইলবার্ট পাঁচের দাগে দেখো ইলবার্ট বিল বিতর্ক, ইলবার্ট বিল বিতর্ক সম্পর্কে লিখতে দেওয়া হয়। আবার তোমাদের টিকা হিসাবেও ইলবার্ট বিল বিতর্ক আসে, আবার দু নাম্বারেরও কিন্তু আসে যে ইলবার্ট বিল বিতর্ক কি। ওকে, তাই এই কোশ্চেনটা খুব ভালোভাবে রেডি রাখবে। আর একটা হচ্ছে মূল মুন্ডা উলগুলান সম্পর্কে আলোচনা করো, এটিও ইম্পর্টেন্ট। তিন number school Barasat M G M high school, এই স্কুল থেকে তোমরা করবে হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেন, ভীষণ ইম্পর্টেন্ট হিন্দু মেলা। নেক্সট শর্ট কোশ্চেন তো করবেই, শর্টের মধ্যে আমি কিছু কিছু ইম্পর্টেন্ট বলে দিচ্ছি। তারপর করবে দিকু কাদের বলা হয়, এটি ইম্পর্টেন্ট, দাগিয়ে নাও। নেক্সট ডিরোজিও শিষ্যদের নব্যবঙ্গ বলা হয় কেন, আগেই বলেছি নব্যবঙ্গ টিকাও কিন্তু তোমরা করবে, এটা করলে। তারপর চলে আসো নারী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, মাস্ট, এটা করতেই হবে। আর পাঁচের দাগে দুইয়েরটা করবে আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে সিপাহী বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা করো, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
চারের দাগে দেখো, মানে চার fourth number of school Belda Gangadhar academy, এই স্কুল থেকে মহল কথাটির অর্থ শর্ট কোশ্চেন। ফারাজি আন্দোলন বা ফরাজি আন্দোলন কে গড়ে তোলেন? ইম্পর্টেন্ট এগুলো, যাদের প্রশ্ন বিচিত্রা আছে তারা দাগিয়ে নাও, আর যাদের নেই তারা লিখে নাও। আর যারা রেগুলার ধরো ক্লাস করছো তারা কিন্তু আনসারগুলো পেয়েই যাবে, কারণ প্রশ্ন বিচিত্রার ক্লাসে আনসারগুলি দেওয়া হয়েছে। সূর্যাস্ত আইন আগেই বললাম, মাস্ট এটা করবে। অবশিল্পায়ন ভীষণ ইম্পর্টেন্ট, অবশিল্পায়ন। কংগ্রেসের আদি পর্বের অধিবেশনগুলিকে ব্যঙ্গ করে তিন দিনের তামাশা বলা হতো কেন? নেক্সট ওয়ান, তিতুমির কিভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন গড়ে তোলেন? চারের দাগের থার্ডটা। ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? ফোর্থ, মানে চারের দাগের সেকেন্ড। পাঁচের দাগে সমাজ ও শিক্ষা সংস্কারে বিদ্যাসাগরের ভূমিকা কী ছিল? এটা করবেই। বিদ্যাসাগর সম্বন্ধে, রামমোহন সম্বন্ধে এগুলো কিন্তু দেখে রাখবে। মুখস্থ না করলেও বিদ্যাসাগর, রামমোহন, বীরেশলিঙ্গম, এগুলো স্বামীজি, এগুলি সম্বন্ধে লিখে রাখবে, ওকে, মানে দেখে রাখবে। পাঁচের দাগে দেখো পাঁচ fifth number of school Chandannagar municipal corporation school cluster, এই স্কুল থেকে করবে। কারা কবে কিংসফোর্ডকে মারার উদ্যোগ নেন? ইম্পর্টেন্ট। হিন্দু মেলা আগেই বললাম। হিউম ডাফরিন ষড়যন্ত্র ভীষণ ইম্পর্টেন্ট, হিউম ডাফরিন ষড়যন্ত্র। নেক্সট ওয়ান, ঊনবিংশ শতকের সমাজ সংস্কারে রামমোহন রায়ের ভূমিকা, তার দিয়ে রাখো। তারপর মুসলিম সমাজ সংস্কারে সৈয়দ আহমদের ভূমিকা ভীষণ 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 ইম্পর্টেন্ট। সৈয়দ আহমদের ভূমিকা সমাজ সংস্কারের হিসাবে, আর তোমাদের সৈয়দ আহমদ টিকাও কিন্তু আসে। রায়তওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এবার দেখো six number of school Fatehpur Srinath institution H S, এই স্কুল থেকে করবে। নীল বিদ্রোহের দুজন নেতা করে রাখবে। সাঁওতাল বিদ্রোহের দুজন নেতার নাম মনে রাখবে। টিকা ইলবার্ট বিল বিতর্ক আগেই বলেছি। তারপর দেখো সাঁওতাল বিদ্রোহ ইম্পর্টেন্ট। ঔপনিবেশিক শাসন অধীনে কিভাবে ভারতের সম্পদের বহির্গমন ঘটেছিল সে সম্পর্কে আলোচনা করো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট বহির্গমনের ব্যাপারটা। নেক্সট ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন ভারত বা ভারত সভা জাতীয় সম্মেলন সম্পর্কে লেখো, important. Seven number of school Jhargram Kumud Kumari institution H S, এই স্কুল থেকে তোমরা চিরস্থায়ী বন্দোবস্ত বিষয়টা একটু জেনে রাখবে, চিরস্থায়ী বন্দোবস্তের বিষয়টা, ফলাফল, ওকে, চিরস্থায়ী বন্দোবস্ত কি এই বিষয়টা জেনে রাখবে। স্বদেশী আন্দোলন বলতে কি বোঝো, স্বরাজ বলতে কি বোঝো। তারপর ফরাজি আন্দোলন সম্পর্কে লেখো। নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে পার্থক্য দিয়ে থাকে মাঝে মাঝে। আগেই বললাম স্যার সৈয়দ আহমদ সংস্কারমূলক কর্মসূচিগুলি লিখবে। সতীদাহ প্রথা কিভাবে রদ করা হয় করবে।
সম্পদের বহির্গমন কাকে বলে হিসাবেও টিকা আসে, মানে সংজ্ঞা আসে প্লাস টিকাও আসে। Eight number of school Katwa Kashiram Das institution, এই স্কুল থেকে করবে পণ্ডিতা রমাবাই কেন স্মরণীয়, নরমপন্থী কাদের বলা হয়। তারপর দেখো চারের দাগে স্ত্রী শিক্ষা প্রসারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আগেই হয়েছে এটা বলা, তবু আন্ডারলাইন করে দিলাম। নেক্সট ভারত সভা, এটাও হয়েছে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে কৃষক উপজাতি বিদ্রোহের কারণগুলি লেখো। যেগুলো বলছি সেগুলো দাগ দিয়ে নেবে তোমাদের প্রশ্ন বিচিত্রায়, আর যারা লিখছো তারা লিখে নেবে। Ninth number of school Purulia জেলা স্কুল, এই স্কুল থেকে করবে, এটা বলা হয়েছে, এগুলো হয়ে গেছে। ডাফরিন ষড়যন্ত্র তত্ত্ব আগেই বললাম, ভীষণ ইম্পর্টেন্ট। আলিগড় আন্দোলনের বৈশিষ্ট্য, কৃষির বাণিজ্যিকীকরণ ইম্পর্টেন্ট। তিতুমিরের বারাসাত বিদ্রোহের বর্ণনা আর এখানে নেই। Tenth number of school Rampurhat high school H S, এই স্কুল থেকে সূর্যাস্ত আইন এগুলো তো হয়ে গেছে বলা, সম্পদের বহির্গমনও হয়ে গেছে। মর্লে মিন্টো সংস্কার ভীষণ ইম্পর্টেন্ট। নব্যবঙ্গ গোষ্ঠী আগেই বলেছি। বাংলা সমাজ সংস্কার আন্দোলনে রামমোহন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভূমিকা এটিও আগে বলেছি, ভালোভাবে দেখে রাখবে। আর আর একটা স্বাধীনতা সংগ্রামে চরমপন্থী মতবাদের উত্থানের কারণগুলি আলোচনা করো, এই কোশ্চেনগুলি তোমরা কিন্তু দেখে রাখবে। ওকে, আশা করি তোমাদের রেজাল্ট খুব খুব ভালো হবে আর তোমরা কমনও পাবে। তাহলে আজকে দেখো সেকেন্ড summative এক্সামের জন্য ক্লাস এইটের history র আমি তোমাদের বেশ কিছু suggestion প্রোভাইড করলাম, আর এইগুলি তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে ব্রড কোশ্চেনের জন্য। আশা রাখি যে তোমরা কমন অবশ্যই পাবে। তাহলে আজকে ক্লাস এই পর্যন্তই। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। Thank you.